বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহ। আমার প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আজ আমরা এমন এক ধ্বংসাত্মক স্বভাব নিয়ে কথা বলবো যা আমাদের ব্যক্তি, পরিবার ও সমাজকে ছারখার করে দেয়। তা হল ক্রোধ বা বদমেজাজ। অনেকেই অভিযোগ করেন, সামান্য উস্কানিতেই আমি রেগে যাই, জিনিসপত্র ভাঙচুর করি, গালিগালাজ করি, এমনকি তালাকের হুমকি পর্যন্ত দিয়ে ফেলি। মনে রাখবেন, ক্রোধ আসে শয়তানের পক্ষ থেকে। এটি এমন এক আগুন যা প্রথমে নিজের অন্তরকে জ্বালায়, তারপর সম্পর্কগুলোকে পুড়িয়ে ছাই করে দেয়। কিন্তু দয়াময় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই শয়তানি আগুন নেভানোর চমৎকার কিছু কৌশল শিখিয়েছেন। এক, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন দুজন লোক একে অপরকে গালি দিচ্ছে এবং একজন রাগের চেহারা লাল করে ফেলেছে, তখন তিনি বললেন, আমি এমন একটি বাক্য জানি যা সে বললে তার রাগ চলে যাবে, আর তা হল আউযু বিল্লাহি মিনাশ শাইতান, অর্থাৎ আমি শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। যখনই রাগ উঠবে সাথে সাথে এই দোয়াটি পড়ুন। দুই, চুপ থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন রেগে যায় সেজন্য চুপ হয়ে যায়। মুসনাদে আহমাদ। কারণ রাগের মাথায় মানুষ এমন সব কথা বলে ফেলে যা কুফুরি, তালাক, গালি বা অন্যের মনে আঘাত দেওয়ার কারণ হয়ে দাঁড়ায় এবং যার জন্য পরে আজীবন আফসোস করতে হয়। চুপ থাকাটা হলো এই সকল বিপর্যয় থেকে বাঁচার প্রথম ঢাল। তিন, অবস্থান পরিবর্তন করা। আল্লাহ রাসূল শিখিয়েছেন, তোমাদের মধ্যে কেউ যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় রেগে যায় তবে সেজন্য বসে পড়ে, যদি তাতেও রাগ না কমে তবে সেজন্য শুয়ে পড়ে। এর পেছনের হিকমত হল, দাঁড়িয়ে থাকা অবস্থায় মানুষের আক্রমণাত্মক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বসে পড়লে তা কমে আসে। আর শুয়ে পড়লে কাউকে আঘাত করা বা জিনিসপত্র ভাঙচুর করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। চার, রাসূলের উপদেশ স্মরণ করা। এক ব্যক্তি রাসূলের কাছে এসে বললেন, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, রাগ করো না। লোকটি কয়েকবার উপদেশের আবেদন করল আর প্রতিবারে তিনি বললেন, রাগ করো না। লোকটি পরে বললেন, আমি চিন্তা করে দেখলাম সকল অনিষ্টের মূলই হল এই রাগ। পাঁচ, পুরস্কারের কথা স্মরণ করা। রাগ দমন করার পুরস্কার কি? জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি রাগ করো না, তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে। সহিহ আল জামেয়া। যখনই রাগ উঠবে এই বিশাল পুরস্কারের কথা ভাবুন। সামান্য দুনিয়াবি কারণে কি আপনি আপনি আপনার জান্নাতকে ঝুঁকির মধ্যে ফেলবেন?
ভাইরা আমার, রাগ প্রকাশ করা বীরত্ব নয়, বরং রাগ হজম করাই হল প্রকৃত বীরত্ব। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার এবং ক্রোধকে দমন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাহান্নামের আগুন থেকে মুক্তির পথে কুরআন ও সুন্নাহর আলোয় Islamic Solutions bd আপনার বিশ্বস্ত সঙ্গী। শিখুন, আমল করুন আর গড়ে তুলুন শান্তিময় জীবন, দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য।